শক্তিশালী জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, এবার আর্জেন্টিনার আগামী ম্যাচের প্রতিপক্ষ হতে চলেছে শক্তিশালী জাপান। এশিয়ান প্রতিপক্ষ জাপানের মুখোমুখি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এমনই এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে আর্জেন্টিনার স্থানীয় গণমাধ্যম মুন্ডো আলবিসেলেস্তে। আর্জেন্টিনার এই স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আগামী প্রীতি ম্যাচে জাপান অথবা চীনের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, তবে আর্জেন্টিনা বনাম জাপানের এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে পারে এবং এই ম্যাচের খুঁটিনাটি জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, কয়েকদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বের 15তম এবং 16তম রাউন্ডের ম্যাচ শেষ করেছে আর্জেন্টিনা। 15তম রাউন্ডের ম্যাচে চিলি এবং 16তম রাউন্ডের ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছে আলবিসেলেস্তেরা, যেখানে প্রথম ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা এবং পরের ম্যাচে কলম্বিয়ার সাথে 1-1 গোলে করেছে ড্র। এবার আর্জেন্টিনার ফুটবলাররা যাবে লম্বা ছুটিতে, ক্লাব ফুটবলও প্রায় শেষের দিকে। তবে ছুটির পরে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী জাপানের বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনার সবচেয়ে স্থানীয় গণমাধ্যম মুন্ডো আলবিসেলেস্তে প্রকাশ করেছে এমনই এক তথ্য। মুন্ডো আলবিসেলেস্তে জানিয়েছে, আর্জেন্টিনা আন্তর্জাতিক দুটি প্রীতি ম্যাচ খেলতে চলেছে, যেখানে প্রথমটি হতে পারে জাপানের বিপক্ষে এবং অপর প্রতিপক্ষ হতে চলেছে চীন। দর্শক, এশিয়ান প্রতিপক্ষ জাপান বর্তমানে তারা রয়েছে দুর্দান্ত ফর্মে, তাদের দলটিও বেশ ভারসাম্যপূর্ণ। 2026 বিশ্বকাপ আর মাত্র এক বছর বাকি, আর 2026 বিশ্বকাপের জন্য নিজেদেরকে ঝালিয়ে নিতে লিওনেল স্কালোনি প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে চায়। সে কারণে Argentina football association Japan football অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করেছে। এই বিষয়ে জানা গেছে, আগস্ট কিংবা সেপ্টেম্বরে আর্জেন্টিনা বনাম জাপানের এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, বর্তমানে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, বর্তমানে পয়েন্ট টেবিলের 1 নম্বর আছে তারা। অন্যদিকে এশিয়ার মধ্যে জাপান সবচেয়ে সেরা দল বলা যায়, দুর্দান্ত ফর্মে আছে জাপান। এই দুটি দল মুখোমুখি হতে পারে আগস্ট কিংবা সেপ্টেম্বরে। দর্শক, এই দুটি দল মুখোমুখি হলে কে জিতবে বলে আপনার মনে হয়, জাপান নাকি আর্জেন্টিনা? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত।